মাশাআল্লাহ। দেখুন উড়াউড়ি করতেছে, এভাবে করে উড়ে যাচ্ছে যে অনেকটাই সুন্দর লাগতেছে, ওইদিকেও চলে যাচ্ছে দেখুন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আবার অনেকদিন পর চলে আসছি জাভা পাখি রুমে। আজকে দেখাবো যে জাভা পাখি রুমে নতুন করে বাচ্চা কত পিস ফুটছে সেটা, এবং আমি যে কেজের মধ্যে এবং অন্যান্য ঝুড়ির মধ্যে হাড়ির মধ্যে দুর্বাঘাস দিয়েছিলাম ওইটার উপকারিতা কি আসছে সেটা দেখাবো, এবং কয়টা বাচ্চা পাইছি সেটাও দেখাবো। তো প্রথমে দেখে ফেলি জাভা পাখিগুলো। জাভা পাখিগুলো এই সাইডে আছে, এই সাইডটা আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে দেখে ফেলুন আল্লাহর রহমতে এই কেসগুলো, এই কেসগুলো নতুন করে লাগানো হয়েছে, এগুলো সম্পূর্ণ খালি। ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার পর যখন বাচ্চাগুলো বড় হবে এবং খুব সুন্দরভাবে কালারফুল হয়ে যাবে তখন গিয়ে আমি কেজের মধ্যে রেখে দিব, যেগুলা সেল করব ওগুলা। কারণ হচ্ছে যে এখন থেকে সেল করার সময় হয়ে গেছে, এখন ওরা ব্রিডিং সিজন চলে আসছে, সেজন্য আল্লাহর রহমতে খুব সুন্দর করে ওরা ডিম বাচ্চা করতেছে। তো নতুন করে কিছু হাঁড়ির মধ্যে হয়তো বা ডিম পাবো, কিছু হাঁড়ির মধ্যে বাচ্চা পাবো। তো আমি দেখে ফেলি প্রথমে কোন হাঁড়ির মধ্যে বাচ্চা পাই। বাচ্চাগুলো দেখার পর বাচ্চাগুলো দেখার পর আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ। এই যে দেখুন এইখানে একটা বক্স আছে যেখানে কালো কালো চারটা বাচ্চা আছে জাভা পাখির। দেখুন এগুলো বড় হয়ে গেছে। লাস্ট একবার দেখাইছিলাম আপনাদেরকে কতটা সুন্দর করে জাভা পাখির বাচ্চাগুলো ফুটছিল। তো এটা চিপার মধ্যে বক্স একটা রয়ে গেছিলো, ওইটাই আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতে পারছে। আর এছাড়া তো জাভা পাখির রুমে বাজিগার পাখি ডিস্টার্ব ফিল করছিল, সেজন্য জাভা পাখিগুলো আর ডিম বাচ্চা করে নাই। এখন আবার ডিম বাচ্চা করা শুরু করছে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে চার পিস আছে টোটাল, কতটা সুন্দর লাগতেছে। আমি একটু ফুলভাবে দেখাই আপনাদেরকে কতটা সুন্দর। এগুলা সম্পূর্ণ কালো কালার হবে, কারণ হচ্ছে যে এগুলার প্যারেন্টস হচ্ছে যে একবারে কালো। এই যে দেখুন হাড়ের উপরে যেই বাচ্চাগুলো দেখতে পাইতেছেন এগুলাও কিন্তু নতুন করে বের হয়েছে। এগুলার ভিডিও আমি দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে এগুলো আল্লাহর রহমতে আগে ভাগে বের হয়ে গেছে সেজন্য। দেখুন জাভা পাখির চারটা বাচ্চা। তো এই চারটা আমি এখন ধরবো না, ধরলেই ওরা বের হয়ে যাবে এবং পরবর্তীতে মা বাবা দেখে মারামারি শুরু করে দিবে সেজন্য। তো এখানে একটা বক্স রাখছি, অবশ্য ডিম দিছে মনে হয়, এখনো দেখা যাচ্ছে না। বক্সটা নিচে নামায় রাখছি। আরেকটা বক্স আছে সেটাও দেখাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, নতুন করে যে বাচ্চা দিয়েছি সেগুলা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে ছোট অবস্থায় বাচ্চাগুলো কেমন দেখায় সেটা দেখানোর জন্য। এই যে দেখুন আজকে দেখাইতে পারছি, এগুলো হচ্ছে জাভা পাখির বাচ্চা, একবারে পশম উঠে নাই, চোখও ফুটে নাই। দেখুন কতটা সুন্দর লাল কালার। তো এগুলো আমি বের করে দেখাই বক্স থেকে, বক্স থেকে বের করে দেখাইলে খুব সুন্দরভাবে দেখবেন। আর প্রথমে দেখাই ফেলি এইটা, দেখুন কোন পাখির কেজের মধ্যে জাভা পাখিগুলো বসে আছে, কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দরভাবেই বসে থাকে। এখন আপাতত কোন পাখি মারামারি করতেছে না, কারণ হচ্ছে যে ওদের ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, ওরা বক্সের মধ্যে থাকে বেশিরভাগ, সেজন্য আল্লাহর রহমতে এই যে খালি জায়গাটা দেখতে পাইতেছেন, এই খালি জায়গাটার মধ্যে নতুন পাখি চলে আসবে, কেজগুলো থাকবে।
এই যে দেখুন আল্লাহর রহমতে আমার হাতের মধ্যে তিনটা জাওয়া পাখির বাচ্চা আছে। এগুলার বয়স প্রায় সাত থেকে দশ দিন হবে, লড়াচড়া করতেছে। আর এখানে পাঁচটা ডিম দিছিল, পাঁচটা ডিমের মধ্যে তিনটা ডিম ফুটছে, আরগুলো ফুটে নাই। এই যে দেখুন, তো জাওয়া পাখি টেম করা খুবই সহজ। আল্লাহর রহমতে ওরা হা করে থাকে খাবার খাওয়ার জন্য। আল্লাহর রহমতে হ্যান্ড ফিডিংটা খাওয়াই দিলে হয়ে যায় ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করতেছি আল্লাহর রহমতে একটা হ্যান্ড ফিডিং করার জন্য। হ্যান্ড ফিডিং করার পর আল্লাহর রহমতে টেম করে ফেলবো জাওয়া পাখি। আর এই যে দেখুন যখন টেম হয়ে যাবে ওরা কিন্তু আমার সাথে সাথে থাকবে। জাওয়া পাখি টেম করা খুবই সহজ। দেখুন খাবার দাবার খাইছে এখন মাশাল্লাহ, ঘুমাচ্ছে এখনো। আমি ওদেরকে হাতে নিয়ে রাখছি, ওরা এখনো বুঝতে পারতেছে না, মনে করতেছে হাড়ির মধ্যে আছে। তো হাড়ি অনেকগুলো চেক করার বাকি আছে, মাত্র দুইটা হাড়ি চেক করছি, দুটোটা হাড়ির মধ্যে বাচ্চা দেখাইছি। অনেকগুলোর মধ্যে ডিম পাবো হয়তো বা, কারণ হচ্ছে যে নেস্টিং করছে এই কিছুদিন আগে। আর যেগুলো বাচ্চা দেখতে পারতেছেন ওগুলো হচ্ছে যে আরো আগে নেস্টিং করছিল, সেই জন্য দেখুন মাশাল্লাহ। তো এই রুমটার মধ্যে যে লাইটটা লাগানো হয়েছে, আল্লাহর রহমতে মুরগির রুমটার মধ্যেও এই লাইটটা লাগানো হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ওইখানে কেজগুলো খুবই অন্ধকার হয়ে আছে, সেজন্য মুরগি ডিম পারতে পারবে না এবং খাবার দাবার খাইতে পারবে না সেজন্য। তো দুই একটি দিন দেখি, তারপরে আমি লাইটটা জ্বালাই দিব ইনশাল্লাহ। দেখুন সম্পূর্ণ কুমিরের মতো বসে আছে হা করে, সুচালো একবারে ঠোঁট। আর এগুলো ছোট অবস্থায় কিন্তু চোখ ফুটে দেরিতে, তো প্রথমে চোখ ফুটে তারপরে গায়ের পশমগুলো উঠে আল্লাহর রহমতে। তো এখন আমি উপরের হাঁড়িগুলো চেক করি। এই যে দেখুন আল্লাহর রহমতে বক্সের মধ্যে তিনটা জাওয়া পাখির বাচ্চা রেখে দিছি, এগুলা অন্য একটা জায়গার মধ্যে রাখি। এই যে দেখুন এখানে নিচে যে জায়গাটা আছে ওইটার মধ্যে রাখতে হয়, এখানে ডিম বাচ্চা করছে সেজন্য। দেখুন ডিম একটা নষ্ট এখনো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো লাঠির মধ্যে এবং ঝুড়ির মধ্যে এবং কেজের মধ্যে বসতে পারবে এখন, কারণ হচ্ছে যে কেজটা আগে ছিল না এখন আছে সেই জন্য। আর উপরের হাঁড়িগুলোর কি অবস্থা আমি দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন এটার মধ্যে ডিম থাকার কথা, চেক করি উপর থেকে। এই যে দেখুন এখানে ডিম আছে, অবশ্য দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে যে এটা খুব ডিপ ভাবে কেজ বানাইছে এবং নেস্টিং করছে। আসলে উপরে হাঁড়িগুলো এবং বক্সগুলো চেক করছি, কিন্তু ওইটার মধ্যে নেস্টিং করে না আপাতত। ইনশাল্লাহ হয়তোবা দু একদিনের মধ্যে নয়তোবা সপ্তাহখানেকের মধ্যে করে ফেলবে। তাহলে মধ্যে আজকে বাচ্চাগুলো দেখানোর জন্য ভিডিওটা করছি, বাচ্চা কয়টা ফুটছে। টোটাল হচ্ছে যে সাতটা, এখানে চারটা বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এই কেসটার মধ্যে দিয়ে দিব কিছুদিনের মধ্যে, এগুলা বের হয়ে খাবার দাবার শিখবে এবং খুব লুকায় থাকতে হবে, নয়তো বা মারামারি করবে, মারামারি করার পর বাচ্চাগুলো মারা যাবে, সেই জন্য খুবই কষ্ট হবে তখন। তো এখন থেকে চেষ্টা করবো যে ওদের লুকায় থাকার জন্য স্পেস করার জন্য, কারণ হচ্ছে যে ওইটা না করলে খুব সুন্দরভাবে ওরা বড় হবে না। দেখুন বাচ্চাগুলো বের করতাম আমি, কিন্তু উড়ে যাবে যে সেই জন্য বের করতেছি না। চোখও ফুটে গেছে, ডানাও উঠে গেছে এবং পশমও উঠে গেছে সেজন্য।
তো এভাবে করে জাভা পাখিগুলো লালন পালন করতেছি ইনশাল্লাহ। এখন আমি চেষ্টা করতেছি যে প্রত্যেকটা হাঁড়ি এবং প্রত্যেকটা বক্সের মধ্যে যেন ডিম বাচ্চা করে, কারণ হচ্ছে যে এগুলো আগে ডিম বাচ্চা করছে। মাঝখানে আমি কোয়েল পাখি, তারপর অন্যান্য মুরগি এখানে রাখছি ওদের ডাকাডাকিতে এবং লড়াচড়া করাতে হয়তোবা ডিম বাচ্চা কম করে ফেলছে, সেজন্য এখন আবার নতুন করে শুরু করতেছি। দেখা যাক কি হয় না হয়। তো নেস্টিং করার জন্য ঘাস এনে দিছি এবং প্রতিদিন ডিম দিচ্ছি, গম দিচ্ছি, তারপরে হচ্ছে যে গাজর কুচি দিচ্ছি। এগুলো দেওয়ার পর ওদের প্রোটিন বেড়ে যাবে, ডিম পাড়ার ক্ষমতা বেড়ে যাবে, সেই জন্য আমি এগুলো দিচ্ছি। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। হোয়াইট কালার পাখি এখন পর্যন্ত পাই নাই, তো যেই দিনটা পশম উঠে নাই ওই দিনটার মধ্যে আল্লাহর রহমতে আসে নাকি সেটা দেখতে হবে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর এইখানে কিন্তু আরও এক প্রজাতির পাখি আসবে, যেটা আলাদা একটা কেজ তৈরি করব ইনশাল্লাহ। তো সামনে আরও আপডেট হবে আল্লাহর রহমতে। এখন থেকে রেগুলার ব্লগ পাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা দেখতে থাকবেন। দেখতে দেখতে নতুন নতুন আপডেট হবে। মুরগির রুমটা তো আপডেট হয়েছে, আরও কিছু আপডেট হবে। ওইখানে কেজ তৈরি করতে হবে, নতুন করে বাচ্চা যেগুলো ফুটবো ওগুলাও বোর্ডিং করতে হবে। তো এখন আমি ইদানিং কোয়েল পাখি ফুটানোর চেষ্টা করতেছি, প্রায় এক হাজার নয়তো বা দুই হাজার কোয়েল পাখি ফুটাবো। পরবর্তীতে ওইখান থেকে মেলগুলো সরাই ফেলবো, ফিমেলগুলো রাখবো। আর কনুর পাখি, কোকাটেল পাখি সবগুলা একসাথেই থাকবে, কারণ হচ্ছে যে এগুলা এই কেজটা ছাড়া অন্য কেজে যদি নিয়ে যায় ওইখানে ডিম বাচ্চা করবে না, সেজন্য এখানে ডিম বাচ্চা করবে। আসলে আমি বুঝতে পারতেছি, কারণ হচ্ছে যে এখানে আগে থেকে ছিল। আর এখানে একটা বাজরিগার পাখি আমি এখন পর্যন্ত বাজরিগার পাখির কেজের মধ্যে দিতে পারিনি। ওই যে দেখুন হলুদটা, হলুদটা এখনো উপরে আছে, এটা সবসময় বের হয়ে যায়, কোন দিক দিয়ে বের হয় সেটা দেখতে হবে, নয়তোবা জাওয়া পাখি এবং বাজরিগার পাখি মারামারি শুরু করে দিলে আমি একটা ডিমও পাবো না, একটাও বাচ্চাও পাবো না, সেজন্য তো এটা খুব শীঘ্রই করে ফেলতে হবে। কবুতর রুমটাতে সেট আপ করে ফেলছি, এখন শুধু পরিষ্কার করতে হবে। এবং এখানে জালি সিস্টেম, ঝুড়ি সিস্টেম এবং হাড়ি সিস্টেম যেটাই করি ওইটা করে ফেলতে হবে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে করে ফেলবো। যাক মাশাল্লাহ, দোয়া করলে আল্লাহর রহমতে বড় একটা আপডেট হয়ে যাবে আমি আশা করতেছি। তো এদেরকে আল্লাহর রহমতে প্রতিদিন কয়টা করে ডিম সিদ্ধ করে কুচি করে দিই সেটা বলি। প্রতিদিন একটা করে ডিম কুচি করে সিদ্ধ করে দিচ্ছি আপাতত, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে জাওয়া পাখি বেশি হয়ে গেছে সেজন্য, কারণ আগে অর্ধেক দিতাম, পরবর্তীতে একটা দেওয়া শুরু করছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত একটা চলতেছে, তো একটাও হচ্ছে না। পরবর্তীতে আল্লাহর রহমতে ঈদের পরে দুইটা করে দেওয়া শুরু করবো ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে ওরা ডিম বাচ্চা যেন ভালো মতো করে। খাবার দাবার যদি ভালো মতো থাকে অবশ্যই ডিম বাচ্চা ভালো মতো করবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। মাশাল্লাহ দেখুন উড়াউড়ি করতেছে, তো এভাবে করে উড়ে যাচ্ছে যে অনেকটাই সুন্দর লাগতেছে, ওইদিকেও চলে যাচ্ছে দেখুন। তো এভাবে করেই আমি এদেরকে লালন পালন করি। আর জাওয়া পাখি কিন্তু আপনারা অল্প থেকে শুরু করতে পারেন, পরবর্তীতে অল্প অল্প করে ওরা নিজেরা নিজেরা ডিম বাচ্চা করে এবং বাচ্চাগুলো বড় হইতে ছয় মাস সময় লাগে, পরবর্তীতে ওগুলাই ডিম বাচ্চা করে। মাশাল্লাহ বাজরিগার পাখিটা এখনো ধরে নিতে পারিনি, এটা রাতে বেলা ধরতে হবে ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে জাওয়া পাখি রুমটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।